হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আমাকে যারা চেনো তারা তো চেনোই, যারা চেনো না তাদের জন্য আমি চুমকি ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। প্রথমেই জানাই সবাইকে শুভ গুরু পূর্ণিমার শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা রেসিপি, সাবুর খিচুড়ি। এই যে দেখতে পাচ্ছ সাবুর আর সোনা মুগ ডাল। সাবু আছে 300 গ্রাম আর সোনা মুগ ডাল আছে 3 কাপ। সাবুগুলো ধুয়ে ভিজিয়ে রাখতে হবে 2 ঘন্টা, তারপর জল ঝরিয়ে নিতে হবে। দেখবে কি সুন্দর সাবুগুলো এক এক করে ফুলে উঠেছে। মুগ ডালটা কাঠখোলায় নেড়ে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি সেদ্ধ করে নিলাম। একটু নুন লঙ্কা মিষ্টি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপর এক এক করে আমাকে সবজিগুলো ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ কড়াই আমি বসিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে সবজিগুলো ভেজে নেব। তো এদিকে মুগ ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, একটা সিটি পড়লেই কিন্তু অফ করে দিতে হবে, ওই ভাপেই সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এখানে সবজি যে কোনো দিতে পারো। এখানে আমি দিয়েছি বরবটি, কুমড়ো, পটল, ক্যাপসিকাম, টমেটো, যা যা ছিল একটু একটু করে দিয়েছি। তোমাদেরও যা যা থাকবে সব রকম দিতে পারো। পাঁচমেশালি খিচুড়ি মানে তো পাঁচমেশালি, তাই না? খুবই ভালো, এটা খুব হেলদি খাবার, সবার পক্ষে খুবই খাওয়া ভালো, বাচ্চা বলো বড়দের বলো, আর বিশেষ করে উপোসের দিনে তো ভালোই, শরীরও ভালো থাকে আর বেশ পেট ভরে খাওয়াও যায়। তো এক এক করে সবজিগুলো আমি সব দিয়ে দিয়েছি। এরপর আমি মশলা দেবো। সবজিগুলো একসাথে দিয়ে দিয়ে আমি এবার কষিয়ে নেবো। তো ঢাকা দিয়ে আগে সেদ্ধ করে নেবো। ভাজা ভাজা করার পর আমি সাবুটা দেবো। দেখো এদিকে সাবুটা আমি ভিজিয়ে রেখেছি, যেহেতু সাবুটা তাড়াতাড়ি গলে যাবে তাই একটু করে একটু ভাপের মধ্যে সেদ্ধ করে নিতে হবে। তো সাবুটা কি সুন্দর ফুলে উঠেছে, ঝরঝরে হয়ে গেছে। এইদিকে আমার ভাজাটাও প্রায় হয়ে গেছে। এখানে মশলা কী কী দিয়েছিলাম সেটা আমি স্কিপ করে গেছি। তো এর মধ্যে মশলা আছে আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা চেরা আছে, নুন মিষ্টি দেওয়া আছে। আস্তে আস্তে আমি কষিয়ে নিলাম। এরপর আমি সাবুটা দিয়ে দেবো এর মধ্যে। সাবুটা দিয়েও কষিয়ে নেবো একটু কিছুক্ষণ। তো দেখো এখানে কী সুন্দর লাগছে, কালারফুল জিনিসটা, বেশ কালারফুল লাগছে দেখতে, তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা যারা জানো বানাতে তারা তো জানোই, আর যারা জানো না তারা একবার বানিয়ে দেখো, দারুণ লাগবে কিন্তু খেতে। বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারো। আরও অনেক মশলাও অ্যাড করতে পারো। যেহেতু আজকে নিরামিষের দিন তাই আমি আর কোনো মশলা অ্যাড করিনি। তোমরা এমনি দিনে করলেও মশলা অ্যাড করতে পারো, ভালো লাগবে দেখবে বানিয়ে। নাড়াচাড়া করার পর আমি জলও দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকা দিয়েছিলাম। তারপর ফুটে ওঠার পর আমি আবার মুগ ডাল সেদ্ধটাও অ্যাড করে দিলাম।
মুগ ডালটা দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তারপর খুলে নুন মিষ্টিটা সবাই একটু চেক করে নেবে। আমার যেহেতু মিষ্টিটা একটু কম লাগছিল তাই একটু মিষ্টি দিলাম, আর কাঁচা লঙ্কাও কিছুটা আবার অ্যাড করে দিলাম। তারপর ঘি গরম মশলা দিয়ে আমি অফ করে দিলাম। তো ফাইনালি আমার রেডি হয়ে গেল সাবুর খিচুড়ি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও একবার বানিয়ে দেখো। তো এখন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন দিনে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।